শরৎবাবু বললেন যে ওরা যদি জানে যে আমি সাহিত্যিক, শিক্ষিত, তাহলে কি আর আমার সঙ্গে ওরা খোলাখুলি মিশতে পারবে? তাদের সুখ দুঃখের কথা কি মন খুলে বলতে পারবে? পারবে না। আসলে উনি ওই একদম গ্রামের চাষিদের মতো ওই হাঁটুর উপরে তোলা ধুতি, কোঁচানো একটা ছেঁড়া গেঞ্জি এরম পরে ওদের সঙ্গে আড্ডা টাড্ডা মারতেন। তাতে ওরা ভাবতেও পারেনি যে ইনি একজন প্রখ্যাত সাহিত্যিক। তো এই হলো আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং অচেনা কেউ তাকে পরিচয় জিজ্ঞেস করলে তিনি উত্তর দিতেন, আমি চরিত্রহীন শরৎচন্দ্র। খুব মজার মানুষ ছিলেন আসলে সেই অর্থে আবার। যাই হোক, এবারে একটা অন্য প্যারাগ্রাফ পড়ি। এই যে এখানে আমি লিখেছিলাম যে যাকগে যাক, মানে অন্য কোনো প্রসঙ্গ থেকে ফিরে এসে যেটা বলতে চেয়েছিলাম তা হলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সারা জীবন অবিবাহিত থাকলেও, তিনি অবিবাহিত ছিলেন, অবিবাহিত থাকলেও মেয়েদের মনের কষ্ট, যন্ত্রণা, যাতনা তার থেকে বেশি কেউ বোঝেনি। অবহেলিত, নিপীড়িত, নিষ্পেষিত নারীদের তিনি টেনে এনেছেন বারে বারে তাঁর গল্পে। কথার তুলিতে সাধারণ আটপৌরে নারীকে প্রেমিক, প্রতিবাদী, বাৎসল্যতায় ভরা চরিত্রে অঙ্কন করেছেন। সেই গল্পগুলোতে সেই নারীগুলি পতিতা, বিধবা, বৈষ্ণবী, সতী না অসতী এ নিয়ে কোনোদিন কোনো বিভেদ তিনি করেননি। রক্ষণশীলতা, ধর্মান্ধতা, কুসংস্কার আচ্ছন্ন পুরুষ শাসিত সমাজে এই সব হতভাগ্য মেয়েদের দুর্দশার কথা তাঁর চেয়ে আর কেউ বোধহয় বেশি লিখে যেতে পারেননি। তাঁর সময়ে তিনি ছিলেন অনেক যুগ এগিয়ে থাকা এক পুরুষ। তার সময়ের থেকে তিনি ছিলেন অনেক যুগ এগিয়ে থাকা পুরুষ। কেন বলছি? তার কতগুলো মন্তব্য থেকে, গল্পের মধ্যেই যেগুলো লিখেছেন তার থেকেই বোঝা যায় যে তিনি সেই সময়, তিনি যখন ছিলেন সেই সময়ের থেকে তিনি মানসিকভাবে অনেক অনেক যুগ এগিয়েছিলেন। এবারে শুনুন তিনি কি বলেছিলেন। তাই তিনি বলতে পেরেছিলেন, মন্ত্র পড়ে বিয়ে দিলেই যে কোনো মেয়ে যে কোনো পুরুষকে ভালোবাসতে পারে। এ কি পুকুরের জল যে যে কোনো পাত্রে ঢেলে মুখ বন্ধ করে দিলেই কাজ চলে যাবে? কত বড় কথা ভাবতে পারছেন? আবার পড়ি, মন্ত্র পড়ে বিয়ে দিলেই কি যে কোনো মেয়ে যে কোনো পুরুষকে ভালোবাসতে পারে? এ কি পুকুরের জল যে কোনো পাত্রে ঢেলে মুখ বন্ধ করে দিলেই কাজ চলে যাবে? ভাবুন কি বড়।